নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলুন, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটির সঙ্গে থাকুন। যদি কেউ মনে অতিরিক্ত আঘাত পেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই শুনুন। আশা করছি ভালো লাগবে, মনটা অনেকটা হালকা হয়ে যাবে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আঘাত পেতে পেতে একজন নরম মনের মানুষও কিন্তু একদিন পাথরের চেয়েও বেশি শক্ত হয়ে যায়। পৃথিবীর সবথেকে নরম জিনিস কি জানেন? সেটা হলো আমাদের মানুষের মন, যাকে কোনো শক্ত বস্তু দিয়ে আঘাত করতে হয় না। দুঃখের সামান্য একটু পরশ পেলেই এমনিতেই ভেঙে চুরমার হয়ে যায়। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় হাজারো কিন্তু প্রিয়জন। সময়ের সাথে সেটা আমরা বুঝতে পারি কে আপন আর কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। আজকাল মানুষ মজাটা কম করে, মজার ছলে কিন্তু অপমানটাই আমাদের বেশি করে। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমাদের ভগবান অপরাধীকে খোঁজেন ক্ষমা করার জন্য। যারা অল্পতে কেঁদে ফেলে তাদের মনটা কিন্তু অনেকটা নরম হয়, আর এই নরম মনের মানুষগুলোই সবসময় কষ্ট পায় এবং তাদের কিন্তু সবাই কষ্ট দিতেও ভালোবাসে। ভালোবাসা হলো এমন একটা মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে। চুপ থাকার সবথেকে বড় সুবিধা হলো উত্তরটা আপনি না দিলেও আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দেবে। সেটা হয় সময় আর না হয় যে কোনো মানুষ। আপনি সবই বোঝেন, কিন্তু কাউকে মুখের উপরে কিছু বলতে পারেন না। কেন বলতে পারেন না? ওই যে শুধু নিজে নিজে কষ্ট পান। হয়তো ভাবেন আমি বলবো সে কষ্ট পাবে, কিন্তু আপনি যে কষ্ট পাবেন সে কিন্তু সেটা ভাবে না। সে আপনাকে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে কিন্তু কষ্ট দেয়। কথা দিয়ে হোক বা অন্য কোনোভাবে হোক, আপনার মনে কিন্তু আঘাত করে। তখন আপনার কি মনে হয়? আমি মানুষ নই, আমার মনে হয় এই পৃথিবীতে কোনো দাম নেই। এটাই বর্তমান আর এটাই বাস্তবতা। রাজপ্রাসাদের মতো বাড়ি, অথচ পরিবার ছোট, ব্যাংক ব্যালেন্স প্রচুর আছে, কিন্তু মানুষের মনে শান্তি নেই। ঝুড়ি ভরা ডিগ্রি আছে, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি আছে, অথচ সময়ের বড় অভাব। ফেসবুক, ইনস্টাগ্রাম, ভার্চুয়াল লাইফে বন্ধুর সংখ্যা প্রচুর, কিন্তু বিপদে খোঁজ নেওয়ার মতো কোনো বন্ধু নেই। এটাই বাস্তবতা। অবহেলা কতটা ভয়ানক সেটা শুধু সেই বোঝে যে প্রিয় মানুষের কাছে মারাত্মকভাবে অবহেলিত হয়েছে। মানুষের জীবনে যখন পরিবর্তন আসে তখন সে দুটি কাজ করতে পারে। এক, চুপ হয়ে যায়, আর না হয় নিজের জীবনটা আরও রাঙিয়ে দেয়। এবার সিদ্ধান্ত আপনার, আপনি কোন পরিবর্তন হবেন? জীবনটা কি ধ্বংস করবেন নাকি নতুন করে রাঙিয়ে তুলবেন? আগের চেয়ে মানুষের টাকা কিন্তু অনেক বেড়েছে, কিন্তু সম্মান কমেছে। আগের চেয়ে মানুষের আধুনিকতা অনেকটা বেড়েছে, মানুষ অনেকটা আধুনিক হয়েছে, কিন্তু মানুষের মাঝে সেই মনুষ্যত্ব, বিবেকবোধ, আন্তরিকতা, মানবিকতাটা কিন্তু অনেকটাই কমে গেছে। আগে মানুষের অত দামি দামি সার্টিফিকেট ছিল না বা সার্টিফিকেটজনিত শিক্ষা ছিল না, কিন্তু মানুষের মধ্যে মানবিকতা, বিবেকবোধটা ছিল। কিন্তু এখন মানুষের মধ্যে যত বড় বড় ডিগ্রি, সার্টিফিকেট বলেন, যত কিছু আছে, কিন্তু মানুষের মধ্যে বিবেকবোধ, মনুষ্যত্ববোধটা কিন্তু অনেকটাই হারিয়ে গেছে। একটি খারাপ চরিত্রের মানুষকে একটি সুন্দর চেহারার আড়ালে কিন্তু রাখা যায় না, কিন্তু একটা খারাপ রূপকে একটা সুন্দর চরিত্র দিয়ে কিন্তু ঢেকে রাখা যায়। তাই বলবো, দৈহিক রূপচর্চার পাশাপাশি চরিত্রের যত্ন নিন। সেই যুদ্ধে কখনোই কিন্তু আপনি জয়ী হতে পারবেন না। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন, অন্যকে অপমান না করে অন্যকে একটু শান্তি, একটু সম্মান দেওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনিও ভালো থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তাহলে ধন্যবাদ সকল বন্ধুকে, নমস্কার।